কক্সবাজারের চকরিয়ার বরইতলী মোহাজের পাড়া এলাকার কবরস্থানের জমি জবরদখলকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণপূর্বক পুনরুদ্ধারের আবেদন জানিয়েছেন এলাকাবাসী। সোমবার এলাকাবাসীদের পক্ষে মোহাম্মদ ইউসুফ, জিয়াফুল, নাসির উদ্দিন, দেলোয়ার হোসেন, জালাল আহমদ এর নাম উল্লেখ করে কবরস্থানের জমি জবরদখলকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য চকরিয়া সোমবার এলাকাবাসীদের পক্ষে মোহাম্মদ ইউসুফ, জিয়াফুল, নাসির উদ্দিন, দেলোয়ার হোসেন, জালাল আহমেদ এর নাম উল্লেখ করে কবরস্থানের জমি জবরদখলকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য চকরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর আবেদন জানিয়েছেন। আবেদন সূত্রে জানা যায়, স্থানীয় এমইউপি হিসেবে এলাকায় ক্ষমতার প্রভাব বিস্তার করে নিরীহ মুসলিম জনসাধারণ সহ ব্যবহার্য কবরস্থান ও ধর্মীয় উপাসনালয়ের জমি জবরদখল করা শহীদুল ইসলাম এর নেশা ও পেশা। বরইতলী ইউনিয়নের পূর্ব মহাজের পাড়াস্থ উপরগোনা জামে মসজিদের কবরস্থানটি দীর্ঘ পঞ্চাশ বছরের অধিককাল যাবৎ মুসলিম জনসাধারণের লাশ দাফনের জন্য একমাত্র কবরস্থান হিসেবে ব্যবহৃত হচ্ছে। কিন্তু দখলকারীরা দীর্ঘদিন যাবৎ উক্ত কবরস্থানের জায়গা জোরপূর্বক জবরদখলের জন্য বিভিন্ন অপচেষ্টা চালায়। এতে এলাকাবাসী বাধা দিলে দখলকারীরা গালিগালাজ সহ প্রাণনাশের হুমকি দেন। এক পর্যায়ে দখলকারীরা কবরস্থানের একশো পঁচাত্তর শতক জমি হইতে মোট পঁচানব্বই শতক জমি দখল করে নেয় এবং অবশিষ্ট আশি শতক জমিও জবরদখলের অপচেষ্টা চালাচ্ছে। দখলকারীদের জবরদখল করার কাজে বাধা দিলে এলাকাবাসীকে খুনের হুমকি দেয়। এলাকাবাসীর দাবি, দ্রুত ন্যায় বিচারের মাধ্যমে সন্ত্রাসী ও জবরদখলকারীদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণপূর্বক কবরস্থানের জমি পুনরুদ্ধার করার জন্য অনুরোধ জানান।